নবীজি বলেন অন্তরের মধ্যে যদি গম পরিমাণ পরিমাণ জব সরিষার দানা পরিমাণ ইমান থাকে গম পরিমাণ জব পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান এই মানুষটা যদি বিভিন্ন অপরাধের কারণে জাহান নামের সাজাভোগ করতেও হয় জাহান নামের করার পর আমি নবী বলে দিলাম একদিন জাহান নাম থেকে বের হয়ে ওই সরিষা পরিমাণ ইমানের কারণে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে খাঁটি ইমান বিশুদ্ধ ইমান এটার মধ্যে কোনো ঝামেলা করা যাবে না আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন দোকানের শাটারটা লাগাইতেছেন অর্ধেক শাটার আপনি নিছেন মসজিদ মসজিদের মধ্যে বলে কদে ক মাতি সলা কদে ক সলা নামাজ দাঁড়ায় গেছে নামাজ দাঁড়িয়ে গেছে এই টাইমে কাস্টমার এসে কয় দশ হাজার টাকার সদায় লাগবে টেনশনে পড়ে গেলেন নামাজ দশ হাজার নামাজ দশ হাজার নামাজ দশ হাজার পুরাই টেনশনে আছে আল্লাহ তাআলা বলেন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহ থেকে দূরে সরায়া না দেয় নামাজ দাঁড়িয়ে গেছে আপনি সাটার লাগাইতেছেন নামাজে যাওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন এই সরো সম্পদ যেন আল্লাহর থেকে দূরে সরায় না দেয় কাস্টমার কয় দশ হাজার মোয়াজীম কয় খদ খ বাতি টেনশনে মরে গেছে কি করবো তহার একশো বত্তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী আপনার কাছে আমি রিজিক চাই না আমি আপনারে রিজিক দেই পরিবারকে নামাজের কথা বলেন নিজে নামাজ পড়েন নামাজের পর আল্লাহ তালা রিজিকের কথা কেন বললেন কারণ রিজিকের টেনশনে মানুষ নামাজ থেকে দূরে থাকে আল্লাহ বলেন বান্দা তুমি নামাজে যাও আমি তোমার থেকে রিজিক চাই না আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দেই। আল্লাহ তালা বলেন ইনকান আবা উকুম যদি তোমাদের মা বাবা ও আপনা উকুম যদি তোমাদের সন্তান ও ইখওয়ান উকুম যদি তোমাদের ভাই বোন ওয়াজওয়াজ উকুম যদি তোমাদের বিবি ওয়া যদি তোমাদের পরিবার আত্মীয়-সজন ওয়া আমওয়ালুন ইখতারাফতুমুহা যদি তোমাদের উপার্জনিত সম্পদ ওয়া তিজারাতুন কাসা কাসাদাহা তোমাদের ব্যবসা যেই ব্যবসায় লস আর টেনশনে থাকো ওয়া মাসাকিনু তারদাউনা কা জি বাসস্থান তোমরা অনেক ভালোবাসো أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله الله تعالى بولين إي آتة جنين جدي الله بنت الرسولات فشايته تمادر قصي بشي فتربصوا فتربسوا أفكككرا حتى يأتي الله بأمره الله تعالى غزوا مياشر أفكككرا بلي نعوذ بالله কি শিখলাম এই আট জিনিসের মধ্যে আমাদের মহাব্বত আছে বেশি আল্লাহ বলেন এইগুলা যদি আল্লাহর চেয়ে বেশি মহাব্বতের হয় নবীর চেয়ে বেশি মহাব্বতের হয় চেয়ে বেশি মহাব্বতের হয় তাহলে গজবের অপেক্ষা থাকো তাহলে কি শিখলাম এই আট জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তৌফিক দান